এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন রায়পুরা উপজেলার নির্বাহী অফিসার। আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার হতাশার ভিতরে উনি, আমরা যখন সকল শিক্ষক গেলাম, মুহূর্তের মধ্যে আমাদেরকে আশার আলো জ্বালিয়ে দিয়েছিলেন এবং আমাদের পাশে উনি আছেন। আর আমাদের আদিয়াবাদকে অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে অতি আপন করে নেন সেই মাসুদ রানা, উপজেলা নির্বাহী অফিসার। ওনাকে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজের এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয় উপস্থিত আছেন, অত্র প্রতিষ্ঠানের অন্যান্য স্যার এবং ম্যাডামগণ, মঞ্চে উপবিষ্ট আছেন সাবেক সভাপতি মহোদয় উপস্থিত আছেন, প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ এবং বর্তমানে তারা নিজ নিজ ক্ষেত্রে উজ্জ্বল উপস্থিত সুধী মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যাদের উদ্দেশ্যে আয়োজন বিদায়ী শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আদিয়াবাদ স্কুল একটি অন্যতম প্রাচীন স্কুল। আমি দেখলাম যে উনিশশো বারো সালে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে। তোমাদের প্রতি বলার কিছু নেই, এখানে তোমাদের যারা গুরুজন আছেন, এই প্রতিষ্ঠান থেকে যারা পূর্বে পড়াশোনা করে গিয়েছেন, অনেকগুলো উপদেশমূলক বক্তব্য দিয়েছেন, তোমরা সেগুলো অক্ষরে অক্ষরে পালন করবে। ওনাদের মতো তোমরা উজ্জ্বল মানুষ হিসেবে একদিন এই প্রতিষ্ঠানে ফিরে আসবে। আমি খবর পেলাম দুইশো আট জন পরীক্ষার্থী তোমরা আছো। তো আমরা আশা করব যে দুইশো আট জনই কৃতিত্বের সাথে, সাফল্যের সাথে উত্তীর্ণ হবে এবং আমরা আশা করি যে দুইশো আট জনকেই আমরা যেন এসএসসি পরীক্ষার্থীর ভালো ভালো ফলাফলের জন্য যেন দুইশো আট জনকে আবার এরকম একটা আয়োজনের মাধ্যমে সংবর্ধনা দিতে পারি, সে আশাবাদ ব্যক্ত করছি। সময় খুবই অল্প এখন, তোমরা আসলে দুপুরের খাবার খাওনি, এটা শুনে আমি খুব ব্যথিত হয়েছি যে তোমরা দীর্ঘক্ষণ থেকে এভাবে আমাদের কথা শুনছো। এটা আসলে কথা বলার সময় নয়। আমি দুঃখ প্রকাশ করছি যে তোমরা এভাবে বসে আছো। কথা বেশি না বাড়াই, উনিশশো বারো সালের কথা বললাম, একটি উপদেশ মনে রাখবা উনিশশো বারো সালে কিন্তু একটা ঘটনা ঘটেছিল, বৃহৎ, অন্যতম বৃহৎ একটা জাহাজ নির্মাণ হয়েছিল, জানো তো নাকি, টাইটানিক জাহাজ। এই এপ্রিল মাসেই, উনিশশো বারো সালের এপ্রিল মাসে চোদ্দই এপ্রিল সেই জাহাজটি আটলান্টিক মহাসাগরে সেটি নিমজ্জিত হয়ে যায়। তার যে জাহাজের যে আবিষ্কারক, সে চ্যালেঞ্জ দিয়েছিল যে এই জাহাজটি ডুববে না, একটা অহংকারমূলক কথা বলেছিল, সেটি কিন্তু ডুবে গিয়েছে। কখনো অহংকারী হওয়া যাবে না। আমরা যত বড় মানুষই হই, যত বড় পোস্ট পজিশনে যাই, এই যে তোমরা আজকে এখানে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পাস করবা, তোমাদের মতো আমি দুই হাজার পাঁচ সালে এসএসসি পাস করেছি, তোমাদের বড় ভাই আছে এখানে দেখলাম উনিশশো পঁচাত্তর সালে পাস করেছে, পঞ্চাশ বছর আগে। কিন্তু পাটা তো এখনো এখানেই রাখছে, শেকড়ের প্রতি কখনোই ভোলা যাবে না, আদিয়াবাদকে কখনোই ভুলবা না। যে কোনো প্রয়োজনে যে কোনো এলাকার যে কোনো নারীর টানে ফিরে আসতে হবে বারবার, এই মানুষের মানুষগুলোর কথা চিন্তা করতে হবে আর নিজেকে সেভাবেই কিন্তু গড়ে তুলতে হবে। আজকে তুমি আগামীতে কি হবে সেই লক্ষ্য তোমাদেরকে নির্ধারণ করতে হবে। একটা কথা আছে না যে an aimless life is like a boat without a rudder. মাঝিবিহীন নৌকা কি হয়? লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়, কোথায় যাবে জানে না। মাঝি না থাকলে নৌকা কোথায় পৌঁছাবে সেটি জানে না। উদ্দেশ্য উদ্দেশ্যহীন ভাবে চলা যাবে না, লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হবে। আমি আমাকে আগামী বিশ বছর পর, পনেরো বছর পর কোথায় দেখতে চাই, সেই লক্ষ্যটি আমাকে এখনই নির্ধারণ করতে হবে এবং সেইভাবে আমাদেরকে কাজ করে যেতে হবে। তোমাদের তোমাদের পরীক্ষা সামনে, দশ তারিখেই পরীক্ষা, আর তিন দিন সময় আছে মাঝখানে। এখন মোবাইল ডিভাইস থেকে একটু দূরে থাকো, বিজ্ঞানের যুগ, মোবাইল অবশ্যই লাগবে। এটি যেহেতু অ্যাভয়েড করার সুযোগ নেই, এটির একেবারে সীমিত ব্যবহার করবে, পারতপক্ষে ব্যবহার না করাই ভালো। বাসায় অধিকাংশ সময় কাটাবে। আমরা চাই না যে সবাই জিপিএ ফাইভ পাক, এটা আমরা আশা করি, কিন্তু আবার এটা খুব বেশি প্রত্যাশা করি না যে সবাই জিপিএ ফাইভ পাবে। আমরা চাই জিপিএ ফাইভ পাওয়ার চেয়ে জিপিএ ফাইভ মানুষ হওয়া কিন্তু সবচেয়ে বড় একটা পাওয়া। আমরা চাই তোমরা সবাই জিপিএ ফাইভ মানুষ হিসেবে গড়ে ওঠো, আমাদের সমাজকে আলোকিত করো। আমাদের যে স্যাররা আছেন এখানে, প্রিন্সিপাল স্যার আছেন, প্রিন্সিপাল স্যারের মতো উজ্জ্বল মানুষ হও। আমাদের অন্যান্য যারা আসছেন এখানে, তোমাদের বড় ভাই বলবো, যদিও অনেকের বাবার বয়সী, অনেকের দাদার বয়সী, তো ওনারা যেমন তোমাদের কাছে এভাবে ফিরে আসছে, তোমরা এভাবে ফিরে আসবে। পরীক্ষাটা তোমাদের জন্য ভালো হয়, ঠান্ডা মাথায় প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবা। এখানে সিক্স টু টেন তোমরা পড়াশোনা করেছো, এর আগে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছো। দশ বছরের পড়াশোনার ফলাফল কিন্তু এটা বাংলাদেশের অন্যতম পাবলিক পরীক্ষা, বৃহত্তর পাবলিক পরীক্ষা বলা হয় এসএসসি পরীক্ষাকে। তো সেটা এটা হলো তোমাদের প্রতি আমাদের যেমন আশা আকাঙ্ক্ষা আছে, আমাদের অভিভাবকদের আছে, শিক্ষকদের আছে, এলাকাবাসীর আছে, সবার সবার একটা প্রত্যাশা আছে তোমাদের প্রতি। আমরা আশা করব এবং দোয়া করব যে তোমাদের মাধ্যমে আমাদের সকলের সেই প্রত্যাশা পূরণ হবে, তোমরা ভালো ফলাফল করে এই স্কুলের তথা এই এলাকার মুখ উজ্জ্বল করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবার প্রতি শুভকামনা জানিয়ে এবং আদিয়াবাদ স্কুলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রিন্সিপাল স্যার সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে দুটি কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আবারও তোমাদের এসএসসি পরীক্ষা এর সাফল্য কামনা করছি। তোমরা সবাই ভালো করবে, আমার বিশ্বাস তোমরা আমরা তোমাদের মাঝে আমরা আবার এরকম একটি জাঁকজমক সংবর্ধনা অনুষ্ঠানে আমরা ফিরে আসব, তখন আবার তোমাদের হাসি মুখগুলো আমরা দেখতে চাই। সেই আশাবাদ ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।